অনেকেই নানাভাবে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের মধ্যে দূরত্ব সৃষ্টি করেন। আসলে প্রকৃতপক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুলের মধ্যে সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে আজকে ইতিহাস ঘাটাঘাটি করে দেখব।
শুনি যেন
কাজী নজরুল ইসলাম প্রথম রবীন্দ্রনাথের বাড়ি যান ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সাথে। তখনই রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের প্রথম দেখা হয়।
আপন যে
রবীন্দ্রনাথের সাথে নজরুলের সম্পর্ক কেমন ছিল তার একটি উদাহরণ হলো, কাজী নজরুল যখন ২৩ বছর বয়সে বিদ্রোহী কবিতা রচনা করেন, তারপর তিনি রবীন্দ্রনাথের বাড়ি যান এবং রবীন্দ্রনাথের ঘরের সামনে বসে চিৎকার করে বলতে থাকেন, গুরুজি বাইরে আসুন, আমি আপনাকে হত্যা করব। এই চিৎকার চেঁচামেচিতে রবীন্দ্রনাথের বাড়িতে একটা হুলস্থুল হয়ে যায়। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তাতে মোটেও বিরক্ত বা বিব্রত হয়নি। তিনি বাইরে এসে নজরুলকে বলেন, কি হয়েছে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? এসো, উপরে চলে এসো। এরপর নজরুল উপরে যায় এবং তার সেই বিদ্রোহী কবিতা নানান অঙ্গে ভঙ্গে তাকে আবৃত্তি করে শোনান। নজরুলের এই কবিতা শুনে রবীন্দ্রনাথ ঠাকুর মুগ্ধ হয়ে যায় এবং তখন তিনি নজরুলকে বলে, হ্যাঁ কাজী, তুমি আমাকে সত্যিই হত্যা করবে। আমি মুগ্ধ হয়েছি তোমার কবিতা শুনে। তুমি যে বিশ্ববিখ্যাত কবি হবে তাতে কোনো সন্দেহ নেই। তোমার কবিতার জগৎ আলোকিত হোক, ভগবানের কাছে এই প্রার্থনা করি। ১৯২২ সালের ২৫শে জুন কলকাতার রামমোহন লাইব্রেরিতে রবীন্দ্রনাথের সভাপতিত্বে কবি সত্যেন্দ্রনাথ দত্তের স্মরণে লোকসভা অনুষ্ঠিত হয়। রবীন্দ্রনাথ ওই স্মরণ সভায় নজরুলকে ডেকে তার পাশে বসিয়েছিলেন। নজরুল আবৃত্তি করেছিলেন তখন সত্য কবি নামে একটি কবিতা। এভাবেই নজরুলকে রবীন্দ্রনাথ ঠাকুর স্নেহ করতেন। ১৯২২ সালে যখন নজরুল ইসলাম ধূমকেতু নামে একটি পত্রিকা প্রকাশিত করেন, তখন সেই পত্রিকার আশীর্বাণী লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং আশীর্বাণীতে লেখা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতা, রবীন্দ্রনাথের স্বহস্তের সেই কবিতাটি ছিল, আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাদ অগ্নিসেতু, দুর্দিনের এই দুর্ঘোষিরে উড়িয়ে দে তোর বিজন কেতন।
পাশে আমায় কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমায়
এরপর কাজী নজরুল ইসলাম আনন্দময়ীর আগমনে নামক একটি কবিতা লিখে ব্রিটিশ সরকারের হাতে রাজবন্দী হন। তাকে তখন ১ বছরের সাজা দেওয়া হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে উৎসাহিত করার জন্য একটি বই উৎসর্গ করেন, আর সে বইটির নাম ছিল বসন্ত।
এটাই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের বাইরে অন্য কাউকে উৎসর্গ করা প্রথম বই।
কবর দিও ভাই।
রবীন্দ্রনাথ ঠাকুর তখন সেই বইটি নিজ হাতে অন্য এক কবির মাধ্যমে কাজী নজরুলের কাছে পৌঁছান।
আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে,
নজরুল বইটি পেয়ে বুকে জড়িয়ে ধরেছিলেন। এই প্রসঙ্গে নজরুল তখন লিখেছিলেন, এ সময়ে রবীন্দ্রনাথ তার বসন্ত নাটক আমায় উৎসর্গ করেন।
পবিত্র সেই পায়ে
তার এই আশীর্বাদ মালা পেয়ে আমি জেলের সর্বজ্বালা যন্ত্রণা ক্লেশ ভুলে যাই। নজরুল ইসলাম এরপর তার সঞ্চিতা কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথের নামে উৎসর্গ করেছিলেন। ১৯২৩ সালের ১৪ই এপ্রিল হুগলি জেলে নজরুল ইসলাম অনশন শুরু করেন। এ সময় প্রায় তিনি ৪০ দিন অনশন করেন। নজরুল ইসলামের অবস্থা তখন সংকটাপন্ন। তখন নজরুল ইসলামকে অনশন ভাঙার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর একটি টেলিগ্রাম পাঠান। টেলিগ্রামের লেখা ছিল, give up hunger strike, your literature claim you. অবশ্য জেল কর্তৃপক্ষ সেই টেলিগ্রামটি কাজী নজরুলের কাছে দেননি, বরঞ্চ তারা রিপ্লাই পাঠিয়েছিল address not found. Rabindranath Thakur নজরুলকে বোলপুরের শান্তিনিকেতনে থাকার আহ্বান জানিয়েছিলেন। তিনি চেয়েছিলেন সৈনিক নজরুল শান্তিনিকেতনের শিক্ষার্থীদের শারীরিক শিক্ষা দেবেন, কিন্তু অস্থির নজরুল কোথাও আটকে থাকতে চাননি। রবীন্দ্রনাথের সঙ্গে নজরুলের দার্জিলিংয়ে দেখা হয়। এ সময় নজরুল প্রশ্ন করেছিলেন, আপনি তো ইতালি গিয়েছিলেন, সেখানে কবি দেনুজিওর সঙ্গে কি আপনার দেখা হয়েছিল? রবীন্দ্রনাথ তখন হেসে বলেছিল, দেখা হবে কি করে, সে তো তোমার চেয়েও পাগল। নজরুল ১৯৩৫ সালের জুন মাসে নাগরিক পত্রিকার জন্য রবীন্দ্রনাথের কাছে একটি চিঠি পাঠান। তখন রবীন্দ্রনাথের বয়স ৭৫ বছর এবং বেশ অসুস্থ। উত্তরে রবীন্দ্রনাথ ১৯৩৬ সালে ১ই সেপ্টেম্বর লিখেছিলেন, তুমি তরুণ কবি, এই প্রাচীন কবি তোমার কাছে তার কিছু না হোক করুণা দাবি করতে পারে। শুনেছি বর্ধমান অঞ্চলে তোমার জন্ম, আমরা থাকি পাশের জেলায়, কখনো যদি ওই সীমানা পেরিয়ে আমাদের এদিকে আসতে খুশি হব।
কবর দিও ভাই।
এই চিঠির জবাবে নজরুলও তার পত্রিকায় একটি কবিতা প্রকাশ করেন।
মসজিদেরই পাশে
কবিতাটি ছিল, হে কবি হে ঋষি অন্তর্যামী আমারে করিও ক্ষমা, পর্বত সম শত দোষ ত্রুটি চরণে হল জমা।
কবর দিও ভাই, যেন গোরের ঠোঁটে মুয়াজ্জিনের আজান শুনতে
তুমি স্রষ্টার শ্রেষ্ঠ বিস্ময়, তব গুণে গানে ভাষা সুর যেন সব হয়ে যায় লয়। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর কাজী নজরুল ইসলাম অনেকটা আবেগঘন হয়ে পড়েন। এর প্রমাণ ওই সময়ের বিভিন্ন কার্যকলাপে পাওয়া যায়।
মসজিদেরই পাশে
রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর পরে কাজী নজরুল ইসলাম আকাশবাণী বেতার কেন্দ্র থেকে ধারা বর্ণনা প্রচার করেন।
কবর দিও
তিনি তখন আবৃত্তি করেন রবিহারা কবিতা,
আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে,
এছাড়া ঘুমাইতে দাও শান্ত রবিরে, এছাড়াও সালাম অস্ত রবি, মৃত্যুহীন রবীন্দ্রনাথ নামে কয়েকটি কবিতা।
পবিত্র সেই পায়ে।
পরিশেষে বোঝা যায় রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের মধ্যে সম্পর্ক ছিল অত্যন্ত সুসম্পর্ক। তাদের ভিতরে বিরাজমান ছিল স্নেহ এবং ভালোবাসা।